আমি পূজা চক্রবর্তী। আমি হচ্ছে পড়াশোনার জন্য বাইরে থাকি। তো আমি আজকে গ্রামে এসেছিলাম। আসার পর এখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম এখানে একটা ক্যাফে। পরিবেশটা বেশ মনোমুগ্ধকর, দেখে আমার খুব ভালো লাগলো। তো আমি আর না নেমে থাকতেই পারলাম না, আমি চলেই আসলাম। আমি এখানে এসে দেখলাম এই যে এখানে ডেকোরেশনটাও নতুন হচ্ছে। আপনারা এসে এখানে ফুড ট্রাই করলাম, ইউনিক আইটেম আছে এখানে, আপনারা এসে ট্রাই করতে পারবেন। আর এটা হচ্ছে নেহালপুর ক্যাফে ঝাউতলা। আর এখানে হচ্ছে যিনি এই ক্যাফেটার প্রোপাইটার, উনি হচ্ছে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, প্লাস উনি পেশায় একজন ডক্টর। তো আমি হচ্ছে এই পথ দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখলাম এখানে খুব মনোরম একটা পরিবেশ, খুব ভালো ডেকোরেশন, প্লাস আমি এখানে এসে অনেক ফুড আইটেম ট্রাই করলাম, ইভেন ডিসকাউন্টও পেয়েছি। তো আমি অনেক ব্যস্ত ছিলাম, তারপরেও আমার এলাকাতে এসে দেখলাম এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট। তো এসে আমি না এসে থাকতেই পারলাম না। আর এখানে ফুড আইটেমগুলো অনেক ভালো ছিল, টেস্টের কথা যদি বলি তাহলে খুবই অসাধারণ। তো আপনার এখানে এই যে ক্যাফে ঝাউতলা প্ল্যানটা কিভাবে আসলো?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি বলছেন আপনি খুব ব্যস্ততায় একটা কাজ যাচ্ছিলেন, তারপরে আপনি আমার এই পরিবেশটা দেখে আপনি এখানে আসছেন, এটা খুব ভালো লাগছে। তো আসলে আমি সেনাবাহিনীর একজন কর্মকর্তা ছিলাম, এখন অবসরে আছি। স্বাধীনতা যুদ্ধের সময় আমার জন্ম 1971 সালে। তো সেই সুবাদে আমি আমার এই মেনু লিস্টের ভিতরে 71টা আইটেম দিয়ে আমার পদযাত্রা। প্রত্যেকটা খাবার ভেজাল মুক্ত হবে এবং খুব টেস্টি হবে। আমি শেফ নিয়ে আসছি ঢাকার থেকে, আমি সবসময়ই করি। আর একটা বিষয় হলো যে এখানে আমার পরিষ্কার পরিচ্ছন্নতা আমি নিজে থেকে 100% নিশ্চিত করি যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর জায়গায় সুন্দর মনোরম পরিবেশে খাবার খাওয়া।
দেখাবো ক্যাফে ঝাউতলার যে কিচেন সেটাতে। চলে আসলাম কিচেনের ইনডোরে। এখানে টমেটো বেশ ফ্রেশ এগুলো। প্লাস এখানে মাইক্রোওভেন, ফুড মেক করার যে আইটেমগুলো এখানে আছে। প্লাস এখানে হচ্ছে বিভিন্ন আইটেম যেগুলো মেক করতে হবে সেগুলো এখানে রাখা আছে। এখানকার ক্রোকারিজগুলো বেশ সুন্দর। এখানে বেশ স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা হয়।